ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 37। তার সহচর তাকে বলল, সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায়, তুমি কি অবিশ্বাস করেছ সেই সত্তার প্রতি যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অন্যথায় জাইগট ভ্রূণকোষ থেকে, অতঃপর তিনি তোমাকে সুগঠিত করেছেন একজন পুরুষ মানুষ হিসেবে। আমরা পড়ব, আমি পড়ার সময় অনেক কিছু বাদ দিয়ে পড়লাম, কারণ সেগুলো পড়লে ফ্লোটা ভেঙে যেত আর বেসিক মিনিংটা বুঝতে আমাদের অসুবিধা হতো, কারণ এগুলো অনেক ডিটেলড মিনিং। এই আয়াতটা একটা কথা বলে রাখি, আয়াতটা অনুবাদ করার সময় আমার মনে হচ্ছিল এ আয়াত অনুবাদ আমার দ্বারা হবে না, এ আয়াত অনুবাদ করা সম্ভব নয়। এর মানে এই নয় যে এটা আমি বুঝি না বা অন্যরা অনুবাদ করতে পেরেছে, অন্যরা তো পারেইনি। আমি অনুবাদগুলো দেখেছি, আমি বোঝাবো কেন। তো আরবি থেকে আমি বুঝছি, বোঝাতেও হয়তো পারবো, কিন্তু অনুবাদ করা এটা প্রায় অসম্ভব। কেন আপনারা এক্ষুনি বুঝতে পারবেন। আমরা পড়ি। কলা, সে বলল, লাহু সাহিবুহু, এখানে দেখুন সাহিবু আছে, তাহলে সেটা কে সেখানে বলছে, সাহিবু হু, তার সহচর, মানে এবার গরিব ব্যক্তিটা এবার বলছে, ঠিক আছে, তার সহচর, লাহু তাকে বলল, কলা বলল, কি বলল? আচ্ছা এখনো মানে কি বললো নয়, ওটা একটু পরে আসছে। ওয়াহুয়া ইউহাবিরুহু, এটা ওয়াও হালিয়া, এটা এবং নয়, ঠিক আছে। সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায়, ঠিক আছে, হলো। আমি আসছি একটু পরে, আরেকবার পড়তে হবে, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার আছে। আকাফারতা, তুমি কি অবিশ্বাস করেছো, বিল্লাযী, সেই সত্তার প্রতি যিনি, খলাকাকা, তোমাকে সৃষ্টি করেছেন, মিন তোরাবিন, মাটি থেকে, সুম্মা, অন্যথায়, মিন নুতফাতিন, জাইগোট থেকে, ভ্রূণকোষ থেকে, সুম্মা, অতঃপর, মিন নুতফাতিন, তিনি, আচ্ছা এটা তো পড়লাম এক্ষুনি, সুম্মা মিন নুতফাতিন, অন্যথায় জাইগোট থেকে, ভ্রূণকোষ থেকে, সুম্মা সাওয়াকা রজুলান, এইটা হচ্ছে আসলে অনেক ব্র্যাকেট দিয়েছি তো। অতঃপর তিনি তোমাকে সুগঠিত করেছেন একজন পুরুষ মানুষ হিসেবে। অনেক ব্রেক হয়ে গেল, আরেকবার একটু র্যাপিডলি পড়ি ব্যাপারটা, ঠিক আছে? ক্বালা লাহু সাহিবুহু, তার সহচর তাকে বলল, ওয়াহুয়া ইউহাবিরুহু, সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায়, আকাফারতা, তুমি কি অবিশ্বাস করেছো, বিল্লাযী, সেই সত্তার প্রতি যিনি, খলাকাকা, তোমাকে সৃষ্টি করেছেন, মিন তোরাবিন, মাটি থেকে, সুম্মা মিন নুতফাতিন, অন্যথায় জাইগোট থেকে, ভ্রূণকোষ থেকে, সুম্মা সাওয়াকা রজুলান, অতঃপর তিনি তোমাকে সুগঠিত করেছেন একজন পুরুষ মানুষ হিসেবে। বেসিক মিনিং আমরা বুঝলাম, বেসিক মিনিং দিয়ে কিছুই হবার নয়। এবার আমরা গভীরে ঢুকবো, ঢোকা শুরু করব। প্রত্যেকটা ওয়ার্ড এত গুরুত্বপূর্ণ যে কি বলবো আমি। স্টার্ট করা যাক। ক্বালা লাহু সাহিবুহু, তার সহচর তাকে বলল, এটা তো ঠিক আছে। ওয়াহুয়া ইউহাবিরুহু, সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার সময়, কি মনে হতে পারে এই বাক্যাংশ থেকে? যে কথা বা কথোপকথনের সূচনা সেই গরিব ব্যক্তি করেছিল তাই না, কিন্তু সূচনা তো সে করেনি, সূচনা তো ধনী ব্যক্তি করেছিল। তাহলে হচ্ছেটা কি এখানে? আর হুয়াটা এখানে আছে ওয়াহুয়া, এই হুয়াটা না থাকলেও গ্রামাটিক্যালি সেন্টেন্সটা কিন্তু তাও কারেক্ট থাকতো এই অংশটা। ওয়া ইউহাবিরুহু, এটাও একই অর্থ। তাহলে হুয়াটা এসছে জোর দেওয়ার জন্য, সেই কারণে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায় না বলে সে বলেছি আমি এখানে। এই প্রথম তার কে জানেন? প্রথম তারটা হচ্ছে গরিব ব্যক্তি, সে অর্থাৎ গরিব ব্যক্তি তার কথোপকথন তার সাথে মানে ধনী ব্যক্তির সাথে চালিয়ে যাওয়ার অবস্থায়। তো কথা তো চালিয়ে যাওয়া তখন হয় যখন সে কথা শুরু করে, কিন্তু শুরু তো করেছিল অন্যজন। তাহলে হচ্ছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতে চাইছেন, ধনী ব্যক্তিটা ভাবছিল যে সে কথোপকথনের সূচনা করেছে, অথচ এটা আল্লাহর পরিকল্পনাই ছিল যে এই কথোপকথনটা হোক। লেভেল দেখছেন, ভাষার ব্যবহারের লেভেল দেখছেন? আর এই কথা কতবার আমাকে বলতে হবে যে এগুলো হচ্ছে আল্লাহর সিগনেচার স্বরূপ, কালামুল্লাহর প্রমাণ প্রত্যেক আয়াতে বাদ দিন, প্রত্যেক শব্দের মধ্যে রয়েছে, প্রত্যেক হরফের মধ্যে রয়েছে এই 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 প্রমাণ। ভাষার ব্যবহার দেখুন, এই ভাষা ব্যবহার করা সম্ভব আমাদের? কোন জায়গায় ফোকাস করছি, কোন জিনিসটাকে আমি সেই গুরুত্ব দিচ্ছি যেটার গুরুত্ব থাকা উচিত, সেগুলো না বুঝে আলতু ফালতু জিনিস নিয়ে তর্ক বিতর্ক জড়ানোর কোনো মানে হয়? তাহলে এই কত সুন্দর, মানে ধনী ব্যক্তি ভাবছে যে গরিব ব্যক্তিকে ছোট করার জন্য কথা শোনাচ্ছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরিকল্পনার মধ্যে ছিল।
যে এটা হবে। তো যেন গরিব ব্যক্তিটাই কথোপকথন শুরু করেছিল, আর সেই কারণে এখানে বলে সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায় কথাগুলো বলল। কি কথা বলল? আকাফারতা, তুমি কি অবিশ্বাস করেছো, তুমি কি কুফর করেছো, বিল্লাযী, সেই সত্তার প্রতি যিনি খলাকাকা, তোমাকে সৃষ্টি করেছেন। এইবার একটু জটিল, প্রত্যেকটা শব্দ আবার গভীরভাবে ঢুকতে হবে। সহজ সরলভাবে সবই বোঝা যাচ্ছে, কিন্তু আসলে কিছুই বোঝা যাচ্ছে না। যখন গভীরভাবে বোঝাবো মনে হবে এই বুঝছিলাম আমরা। মিন তোরাবিন, মাটি থেকে সৃষ্টি করেছেন, মাটি থেকে। খুব ভালো কথা, মাটি থেকে। প্রমাণ কি? কোথায় দেখতে পেলাম মাটি থেকে সৃষ্টি করেছেন? আমি প্রমাণ দেব, আর সেই প্রমাণ দেওয়ার পর আমি নিজেই খণ্ডন করব, তারপর আবার প্রমাণ দেব, পুনরায় আরো জোরালো প্রমাণ দেব। মিন তোরাবিন, মাটি থেকে সৃষ্টি করেছেন। কোথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করলেন? কোথায়? অনেক রকম ভাবে উত্তর দেওয়া যায়। আমি ভুল তো বলছি না, ভুল কি করে হবে? আমি তো সেটা মানে যে লেভেল, মাত্রা, সেটা যে কত ঊর্ধ্বে সেটা প্রমাণ করছি। প্রথম কথা, মানুষ যখন মারা যায় মাটির সঙ্গে মিশে যায়। যে হিউম্যান বডির যে কম্পোজিশন আর সয়েল, মাটি বা সয়েলের যে কম্পোজিশন, ওটা একই, সেই কারণে মাটির মধ্যে মাটির মানুষ মিশে যায়। তাহলে ওই কনস্টিটিউয়েন্ট দিয়েই মাটি যা দিয়ে তৈরি, হিউম্যান বডিও তাই দিয়ে তৈরি বলে এই কথাটা বলা হয়েছে। এটা একরকমভাবে তুলে ধরা যায়, ঠিক আছে। কিন্তু যেখানে যার কথা বলা হচ্ছে সৃষ্টি, একটা বাচ্চা জন্মাবে, সেই এমব্রিও, ঠিক আছে, মায়ের পেটে মানে কনসেপশনের পরে তারপরে জন্ম অবধি, সেই কথা বলা হচ্ছে। সুম্মা মিন নুতফাতিন রয়েছে যে, তো কোথায় মাটি দিয়ে তৈরি করা হলো? আচ্ছা, দ্বিতীয়, তাহলে প্রথম প্রমাণও দিলাম, একটু খণ্ডনও করলাম। দ্বিতীয় প্রমাণে আসি। বলা যেতে পারে এটা আদম আলাইহিস সালামকে যে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছিল সেটার দিকে ইঙ্গিত আছে, এবং তারপর থেকে নসল বা নসল সেটা চলে আসছে, ঠিক আছে। মানে আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন, বিভিন্ন রঙের মাটি, সেই কারণে আজকে মানব জাতি বিভিন্ন রঙের হয়। ওনাকে সৃষ্টি করা হলো, উনার বডির মধ্যে থেকেই সেই কি বলে স্পার্ম তৈরি হলো, সেটা হাওয়া সালামুন আলাইহার সঙ্গে মিলনের পর সেই কি বলে ডিম্বাণু সঙ্গে স্পার্ম যুক্ত হলো। স্পার্মকে কি বলে? শুক্রাণু। শুক্রাণু আর আদম আলাইহিস সালামের শুক্রাণু আর হাওয়া সালামুন আলাইহার ডিম্বাণু মিশে জাইগোট, যেটা হলো ভ্রূণকোষ, সেটা থেকে বাচ্চারা তৈরি হলো, মানে আদম সন্তান, মানব জাতি, ঠিক আছে। তারপর সমস্ত এই পদ্ধতি চলছে। তো ওই আদি সৃষ্টি, আদম আলাইহিস সালামের সৃষ্টির দিকে ইঙ্গিত, আর তারপর থেকে নসল বা নসল এটা চলে আসছে সেদিকে ইঙ্গিত। কিন্তু এখানে সুম্মা মিন নুতফাতিন রয়েছে যে, তাহলে এটাও আরেকভাবে প্রমাণ করলাম, আরেকভাবে খণ্ডন করলাম। কিছুটা খণ্ডন করার কিছু নেই, মাল্টিপল লেভেলে প্রমাণ দিচ্ছি। থার্ড, মাটি দিয়ে সৃষ্টি বলতে যে বাবা মা, তাই তো, বাবা যে স্পার্ম তৈরি হচ্ছে, সে বডিতে মেকানিজমটা যে রয়েছে, সে নিউট্রিয়েন্টস কোথা থেকে আসছে? খাদ্য থেকে আসছে। সেটা প্লান্ট বেসড হোক বা অ্যানিমাল বেসড হোক, মিট হোক বা প্লান্ট হোক, ঠিক আছে, যাই হোক, তো সেইটা মাটি থেকে আসছে। অ্যানিমাল মাটি থেকে আসে, কারণ অ্যানিমালের খাদ্য হয় প্লান্ট বা অন্য অ্যানিমাল, এই ব্যাপারটা এরকম। তাহলে সেইটা সেই বডির মধ্যে তৈরি হলো, মায়েরও বডির মধ্যে এগ তৈরি হলো, সে তার নিউট্রিয়েন্ট মাটি থেকেই পেল, মিশলো। তাহলে যে জাইগোটটা তৈরি হলো, তার অরিজিনাল যে মানে উদ্ভবের পেছনে যে রহস্য, সেটা মাটি থেকেই আসছে। এইটা আমার হিসেবে সব থেকে জোরালো প্রমাণ, যদিও বোঝাটা একটু মানে ফিলোসফিক্যাল কিছু না, সাইন্টিফিক, কিন্তু বোঝালাম। তাই তিন ধাপে আমি বোঝালাম মিন তোরাবিন, ঠিক আছে। তাহলে আমরা যাবতীয় যা কিছু পাচ্ছি, তারপর বাচ্চা জন্ম হলো, বড় হচ্ছে, এবার যাবতীয় যা পাচ্ছে সে মাটি থেকেই পাচ্ছে, কন্টিনিউয়েশন আছে না একটা ব্যাপারটা। তারপরে সে বড় হবে, কোনো একটা মেয়ে বড় হবে, তাদের বিয়ে হবে, আবার বাচ্চা হবে, তো প্রসেসটা কন্টিনিউ হচ্ছে। তাহলে মিন তোরাবিন, তাহলে একটা তো মাটিতে মিশে যাওয়ার ব্যাপারটা, মাটির মানুষ মাটিতে মিশে যায়, কনস্টিটিউয়েন্ট বডি, হিউম্যান বডির আর মাটির একই, সেখান থেকে। দ্বিতীয় আদম আলাইহিস সালাম থেকে। তৃতীয় আজকের দিনেও যে বাবা মা, সে যে নিউট্রিয়েন্ট, সেই যে কি বলে শুক্রাণু ডিম্বাণু তৈরি হচ্ছে বডির মধ্যে, সে নিউট্রিয়েন্ট, সে খাদ্য, সেটাও মাটি থেকে আসছে। তারপরে বাচ্চা জন্ম হচ্ছে, সে এবার বড় হচ্ছে, সেও মাটি থেকেই তার নিউট্রিয়েন্ট পাচ্ছে। মিন তোরাবিন, তো মিন তোরাবিন এমনি অনুবাদ করে দিয়ে হয়ে গেল, তো হলো একরকম ঠিকই আছে, কিন্তু এই এক একটা মানে বাক্যাংশের পেছনে এত বেশি গভীরভাবে চিন্তা ভাবনা করার সুযোগ রয়েছে যে কি বলবো আমি। সুম্মা মিন নুতফাতিন, এই সুম্মা মাল্টিপল অর্থ হয় আরবিতে। তো এই যে এই আয়াতের মধ্যে দুবার সুম্মা শব্দের ব্যবহার হয়েছে, আর দুবার ভিন্ন অর্থে ব্যবহার হয়েছে, একই অর্থে নয়। সেই জন্য লোকে বুঝতে পারে না, বিশেষ করে ইসলামের ক্রিটিক্স। এখানে মুসলিমরা তো সবাই বিশ্বাস করে কোরআন মাজিদে, অনুবাদ করতে পারছে না সেটা অন্য ব্যাপার, কারণ অনুবাদ করাটা মূলতই অত্যন্ত জটিল কাজ, কঠিন কাজ, সহজ কাজ নয়, এমন জটিলতা এর মধ্যে রয়েছে।
সুম্মা মিন নুতফাতিন, এখানে প্রথমবার যে সুম্মা শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অন্যথায়, অন্যভাবে বলতে হলে, অন্যভাবে দেখতে হলে, মানে অন্যভাবে বলতে হলে এইভাবে বলতে হয়, মিন নুতফাতিন, জাইগোট থেকে। তাহলে তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, বা বলা যায় তোমাকে সৃষ্টি করেছেন জাইগোট থেকে। English এ জাইগোট, বাংলায় জাইগোট। আমি দেখছিলাম যে এর কোনো প্রতিশব্দ আছে কিনা, তো ওই জাইগোটেরই জাইগোট করে অনুবাদ মানে করেছে, সেটাই আমি দেখলাম। অন্যথায়, তাহলে অন্যথায় মানে একভাবে বলতে গেলে মাটি থেকে, অন্যভাবে বলতে গেলে জাইগোট থেকে। তোমাকে সৃষ্টি করেছেন যেটা, একভাবে বলতে গেলে মাটি থেকে সৃষ্টি করেছেন, অন্যভাবে যদি বলতে হয় তাহলে জাইগোট থেকে সৃষ্টি করেছেন। এবার ক্লিয়ার হলো ব্যাপারটা। তো অন্যথায় জাইগোট থেকে। এবার জাইগোট মানে কি? মানে হচ্ছে ভ্রূণ কোষ। কঠিন, মানে সব বায়োলজির ব্যাপার তো, সায়েন্সের ব্যাপার, শব্দগুলো আসলে মানে সচরাচর এগুলো ব্যবহারও হয় না। ভ্রূণ কোষ, ভ্রূণ মানে তো এমব্রিও, কোষ মানে সেল। তো ওই যে স্পার্ম আর এগ, বাবার স্পার্ম মায়ের এগ, যখন ফার্টিলাইজড এগ হয়, একটা সিঙ্গেল সেল একটা এন্টিটি তৈরি হয়, সেইটাকে বলা হচ্ছে ভ্রূণ কোষ, বা বলা যেতে পারে আদি ভ্রূণ কোষ, বা বলা যেতে পারে অবিভক্ত ভ্রূণ কোষ, জাইগোট থেকে। আর নুতফাতিন, নুতফা, নুতফা শব্দের নুতফা, নুতফা ত আছে, নুতফা, আর তামার বুতা রয়েছে, হায়ের থেকে একটু একটু মানে যাই হোক, অত আচ্ছা উচ্চারণের নিয়ে আমি এখন আলোচনা করছি না। নুতফা, নুতফা শব্দের বিভিন্ন অর্থ হয়। শুক্রাণু মানে স্পার্ম, ডিম্বাণু মানে এগ, মানব স্ত্রী ডিম্বাণু মানে হিউম্যান ফিমেল এগ, নিষিক্ত ডিম্বাণু ফার্টিলাইজড এগ, ফোঁটা মানে ড্রপ, মিশ্র তরল মানে মিক্সড ফ্লুইড, বীর্য মানে সিমেন, বিভিন্ন মিনিং হতে পারে, জাইগোটটাও হতে পারে। তো আমি প্রাইমারি মিনিং যেটা আমি মনে করেছি সবথেকে উপযুক্ত সেটা আমি দিয়েছি, আর ব্র্যাকেটে বাকিগুলো দিয়েছি। আর জাইগোটের অনুবাদ ভ্রূণ কোষ হিসেবে করেছি, আরও ব্যাখ্যা করলাম, আদি ভ্রূণ কোষ, অবিভক্ত ভ্রূণ কোষ, সব ব্যাখ্যা করলাম। কারণ সেই সেই কোষ, ভ্রূণ কোষ থেকে তো ভ্রূণ হয়, সেটা তার একটা কোষ থাকে না, একটা সেল থাকে না, ঠিক আছে? এই হলো। এরপরে সুম্মা সাওয়াকা রাজুলান, আমি বলছিলাম না যে অনুবাদ আমি করতে পারবো না, এই সাওয়া শব্দটা দেখে আমি বলছিলাম সাওয়া কি করে অনুবাদ করা সম্ভব, এটা অনুবাদ করা সম্ভব, এটা অনুবাদ করা যায়? সুম্মা সাওয়াকা রাজুলান, আপনারা বললেন সবাই তো অনুবাদ করেছে, দেখি কি করেছে তাই দেখবো তো। এখানে অতঃপর, ওইটা ছিল এটা এটা, তাহলে অন্যথায় এখানে সেই মাটি দিয়েই হোক, সেই মাটি দিয়ে সেই খাদ্যর পরে সেই নুতফা মানে স্পার্ম এগ, বাবা মায়ের স্পার্ম এগ ফার্টিলাইজ হয়ে নুতফা জাইগোট, এবার জাইগোট থেকে কি হচ্ছে? সুম্মা, তারপর এর পরে প্রসেসটা শুরু হচ্ছে। তাহলে এই সুম্মার অর্থ হচ্ছে অতঃপর, আর প্রথম যে সুম্মাটা ছিল সেটা ছিল অন্যথায়। সুম্মা অতঃপর, সাওয়াকা রজুলান, ফার্স্টে একদম ছোট করে পড়ব, তিনি তোমাকে সুগঠিত করেছেন একজন পুরুষ মানুষ হিসেবে। সাওয়াকা আমি কি করলাম, কা মানে অ্যাটাচ প্রোনাউন, সাওয়াকা হচ্ছে তাহলে অতঃপর, সুম্মা মানে অতঃপর, সাওয়া হচ্ছে তিনি সুগঠিত করেছেন, কা তোমাকে, তিনি তোমাকে সুগঠিত করেছেন রজুলান একজন পুরুষ মানুষ হিসেবে হলো। কিন্তু এটা তো পুরো অর্থ নয়, গঠিত করেছেন বা সুগঠিত করেছেন। এই যে করেছেন, সবাই তো অনুবাদ এটাই করেছে, তো এটা তো অনুবাদ হতে পারে না। সাওয়া মানে এইটুকু নয়, মানে শুধু এইটুকু দিয়ে সাওয়া মিনিংটা ক্যাপচার হচ্ছে না, বাংলা ভাষায় ক্যাপচার হচ্ছে না, এর অনেক বিস্তারিত আলোচনা দরকার। সাওয়াকা মানে শুধু যদি বলি সুগঠিত করার ব্যাপারটা এইটুকু নয়, তাহলে আরেকটু যদি বড় করে বলতে হয়, সাওয়াকা একটি বৈজ্ঞানিক পদ্ধতিগত প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করেছেন। একটু বড় করে বললাম, সুগঠিত করেছেন মানে কি, একটি পদ্ধতিগত প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করেছেন, বোঝা গেল? সিস্টেম্যাটিক প্রসেস, আর এই সিস্টেম্যাটিক প্রসেসটা সায়েন্টিফিক। তাহলে একটি পদ্ধতিগত প্রক্রিয়ার মাধ্যমে না বলে আমরা বলব একটি বৈজ্ঞানিক পদ্ধতিগত প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করেছেন। একটু বেটার হলো। এখনো পুরো মিনিংটা, সাওয়ার যে মিনিং সেটা পুরোপুরি ফুটে উঠলো না, প্রস্ফুটিত হলো না, আরো বলতে হবে। তাহলে একটা শব্দ দিয়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমাদেরকে, কিন্তু আমরা কি পারছি? সেই সমার্থবোধক শব্দ বা প্রতিশব্দ তো বাংলা ভাষাতে নেই, তো কি করব? ভেঙে বলতে হবে। একটা শব্দ দিলে তো হবে না, একটা শব্দ দিলে তো মিনিংটা ফুটে উঠছে না। তারপরে এটা আরো ব্যাখ্যা, মানে এই সুগঠিত করেছেন এটার ব্যাখ্যা করলাম, একটি বৈজ্ঞানিক পদ্ধতিগত প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করেছেন, সেটার এবার ব্যাখ্যা করতে হবে। সবই আলাদা আলাদা শব্দ না, সাওয়া শব্দের মধ্যে সমস্ত শব্দের, মানে এই যে শব্দগুলো ব্যবহার করছি বাংলা ভাষায়, সবগুলো শব্দের অর্থই এই সাওয়া শব্দের মধ্যে অন্তর্ভুক্ত, আরবি শব্দের মধ্যে। পরিকল্পিত করে সমানুপাতিক ভাবে আদল দিয়ে আকার নির্ধারণ করেছেন। চারটে জিনিস আরো বলতে হলো, মানে পরিকল্পিত কি বলবো, এগুলো English এ যখন অনুবাদ করছিলাম একরকম ফ্লো চলছিল, বাংলাতে তো এমনিতেই মানে কি বলবো ডিজাইনড বলা যায়, পরিকল্পিত করে। আচ্ছা, সমানুপাতিক ভাবে এটা বলা যায় প্রপোর্শন। আচ্ছা, আদল দিয়ে এটা বলা যায় মোল্ডেড। আকার নির্ধারণ করেছেন, এটা বলা যায় ইভেন্ড আউট your form. আর এটা দেখে কি মনে হয়? যা দেখে মনে হয় কলার একটি নিখুঁত বাস্তবায়ন। It is a perfect, English এ যদি বলতে হয় তাহলে বলতে হবে it is a perfect work of art, as a perfect work of art. English এ বলতে পারছি, বাংলায়ও এরকমভাবে তুলে ধরলাম।
একটা সায়েন্সের মধ্যে আছেই সায়েন্টিফিক প্রসেস, কিন্তু সায়েন্সের ঊর্ধ্বে এটা একটা আর্ট, যা হিউম্যান বডি, এটা নিয়ে আমি কি বলবো, এটা ব্যাখ্যা করা সম্ভব না। একটা ভিডিও আছে, আপনারা ইন্টারনেটে দেখে নেবেন, আমাদের বানানো নয়, যে হিউম্যান বডি, এই যে বিউটি, এটা কেন, এই যে প্রপোর্শনগুলো আছে না, এই যে সমানুপাতিকভাবে যেটা আমি এখানে অনুবাদ করেছি, এই প্রপোর্শনগুলো প্রত্যেকটা ডিস্টেন্সের সঙ্গে ডিস্টেন্স, হাত, পা, ফেস, ফেসের মধ্যে চোখ, নাক, মুখ, মিরাকল। এটা এই সৃষ্টির একটা মিরাকল, কিভাবে গোল্ডেন রেশিও দিয়ে সেই ব্যাপারটা খুব এত সুন্দর ব্যাপারটা হয়েছে। প্লাস শুধু হাত না, হাতের ফিঙ্গার, ফিঙ্গারের সঙ্গে বিভিন্ন অংশের যে মেজারমেন্টগুলো, মানে মিরাকল ব্যাপার। মানে ম্যাথামেটিক্স, এখন তো ম্যাথামেটিক্স বলার সময় নেই, কিন্তু যদি বলি golden ratio A by B is equal to B by A plus B, তাহলে যেটা হয় সেই রেশিও মেনটেন করে, মানে মিরাকুলাস ভিডিও। ওই ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা, অসাধারণ ভিডিও বানিয়েছে, মানে অ্যানিমেশনের মাধ্যমে অসাধারণ বানিয়েছে। লেকচার দিয়ে তো সব কিছু হয় না, লেকচার দিয়ে বোঝানো সম্ভব, কিন্তু ওই ডিজাইন আমি কি করে বোঝাবো, ওটা ভিডিওটা আপনারা দেখবেন, ইন্টারনেট রয়েছে, আমাদের বানানো নয়, কেউ বানিয়েছে অ্যানিমেশনের মাধ্যমে, অসাধারণ বানিয়েছে। তাহলে এই মানে প্রপোর্শন, এই এত কিছু যা দেখে তাহলে বিজ্ঞান, এই যে সৃষ্টির পেছনে একটা বিজ্ঞান তো রয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবকিছু হতে পারে, কিন্তু উনি একটা সিস্টেমের মধ্যে সবকিছু মানে করান। তাহলে একটা সায়েন্স তো রয়েছে, কিন্তু মোর দ্যান সায়েন্স, সায়েন্সের ঊর্ধ্বে একটা আর্ট রয়েছে, একটা আর্ট রয়েছে। এই ব্যাপারটা তুলে ধরা হচ্ছে। এটা একটা শব্দ দ্বারা কিভাবে অনুবাদ করা সম্ভব? ওই অনুবাদ সবাই তাই করেছে না, করেছেন উনি, হয় না, ওটা হয় না, ওটা ওরকম হয় না, উনি তৈরি করেছেন এরকমভাবে অনুবাদ, এটা কিছু অনুবাদই নয়। এটা ভেবে দেখুন না, এই যে এত কিছু ব্যাখ্যা করলাম, এরপরে ভেবে দেখুন না কোথায় এই অনুবাদ আর কোথায় সেই অনুবাদগুলো। আর আমি বলতে চাইছি না যে এই অনুবাদ, আরবিটা পড়লে তো মানে যা মজা পাওয়া যাচ্ছে, যে গভীরে আমরা ডুবতে পারছি, সেটা তো অতটা হচ্ছেও না বাংলাতে, হচ্ছে কিন্তু এত একটা শব্দের জায়গায় আমাদের কত লাইন লেগে গেল, 3 লাইন লেগে গেল, ঠিক আছে, একটা শব্দ ব্যাখ্যা করতে গিয়ে 3 লাইন লেগে গেল প্রায়। ভেবে দেখুন কত গভীর। তাহলে অনেক কিছু আলোচনা করলাম, নুতফার ব্যাপারে আলোচনা করলাম, তুরাবের ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। তারপরে প্রথমে যে ওই মজার ব্যাপারটা ছিল, কথোপকথন সে শুরু করেনি, অথচ বলছে সে তার কথোপকথন চালিয়ে গেল কি করে, তাহলে সেই ব্যাপারটা তুলে ধরলাম, আল্লাহর পরিকল্পনা কি ছিল, কত ইন্টারেস্টিং ব্যাপার। তো এই ব্যাপারগুলো রয়েছে যে নুতফা শব্দের বিভিন্ন অর্থ হয়, তার মধ্যে যে প্রাইমারি যে অর্থটা আমি মনে করছি সব থেকে বেশি, যদি একটাই শব্দ ব্যবহার করতে হয়, কোন শব্দটা কোন অর্থটা নিতে হবে, প্রাইমারি মিনিংটা আমি ফার্স্টে তুলে ধরেছি, বাকিগুলো ব্র্যাকেটে তুলে ধরেছি। সেটার বাংলা হয় না জাইগোট, যদি বলতে হয় তাহলে ভ্রূণকোষ বলা যেতে পারে। কেউ কেউ এই ভ্রূণকোষ শব্দের ব্যবহার আগে করেছে, এরকমভাবে করেনি, মানে আচ্ছা ওই দিকে যেতে চাইছি না, কারণ এর বাংলা হয় না প্রথমত, ঠিক আছে, মানে ভ্রূণ ব্র্যাকেটে ওরকম নয় ব্যাপার। যাই হোক, মানে একটা সিঙ্গেল সেল, একটা কোষ, ঠিক আছে, এই ব্যাপারটা। তাহলে এইবার এটার মেসেজ আমি কি দেব? মেসেজ পুরোটাই মেসেজ, মানে সাওয়া শব্দটা, ব্যাপারটা পুরোটাই মেসেজ। এই স্ট্র্যাটেজি আবার কি, মানুষ বানাবে নাকি, মানুষ সৃষ্টি করবে, হয় নাকি উল্টো পাল্টা, মানুষের ক্যাপাবিলিটিতে নাকি এগুলো। তারপরে নুতফার ব্যাপারে যে আলোচনাটা, তোরাবের ব্যাপারে যে আলোচনাটা, আর সব থেকে তো মারাত্মক ওয়াহুয়া ইউহাবিরুহু, উহ কি আলোচনা। তো যাই হোক, আমরা তাজবিদ রুলে আরবি আয়াত, বাংলা অনুবাদ, বাংলা অনুবাদ তো মনে হয় তিন ধাপে পড়লাম, তিন চার ধাপে পড়লাম। এবার গ্রামাটিক্যাল রুল অনুযায়ী আমরা আরবিটা একবার পড়ে নেব, আর তারপরে বাংলা অনুবাদটা আরেকবার পড়ে নেব। সেটা দিয়ে আমাদের এই আয়াতটা শেষ। তো আমি বলেছিলাম, মানে আমি ভেবেছিলাম ওই অনুবাদ করার আগে, মানে অনুবাদ করার সময় যে আমার দ্বারা হবে না, হলো একরকম। এবার আপনারা বুঝতে পারছেন যে কেন বলেছিলাম যে অনুবাদটা করা অসম্ভব। এবার বুঝতে পারছেন তো কেন এটা বলেছিলাম যে অসম্ভব, এটা সম্ভব নাকি? একটা শব্দ তিন লাইন ধরে আমরা মারামারি করছি ওই শব্দটা বোঝাতে, কিন্তু আরবিতে যেভাবে ফুটে উঠছে, বাহ কি সুন্দর, কি বিউটি আছে এর মধ্যে, কি ভাষার ব্যবহার আছে এর মধ্যে। আবার দুবার সুম্মা শব্দ ব্যবহার, এখানে দুটো পৃথক অর্থে ব্যবহার হয়েছে। নাহলে অনুবাদক এখানে কেউ করে না, কারণ মুসলিম হিসেবে সবাই কোরআন মাজিদকে বিশ্বাস করে। এটা নিয়ে আমি কোনো দিন কোনো কিছু বলতে চাইছি না। সবাই ঠিক অনুবাদ করুক, ভুল অনুবাদ করুক, উন্নত অনুবাদ করুক, উন্নত মানের অত ভালো অনুবাদ হয়নি, কেউ মানে এটাকে এ করে না, সবাই এটাকে আল্লাহর কালাম হিসেবে গ্রহণ করে। অমুসলিমরা যখন অনুবাদ করতে যায়, অনুবাদও তারা করে না, তারা ভুল খুঁজে দেখাতে যায়, এটার পর এটা, এটার পর এটা, এটা হয়নি, মানে একটা অর্থ নিয়ে দুটো জায়গায় ফিট করছে। তো এই ব্যাপারটা অ্যাটাক করার আগে এই কি কি কারণে এই ব্যাপারটা ভেঙে ভেঙে ব্যাখ্যা করে সেটা বুঝে দেখুন। অমুসলিম ব্যক্তিরা, ক্রিটিক্স অফ ইসলাম, তারা যদি দেখে, তারা যদি খণ্ডন করতে চায়, তাহলে তাদের জন্য এমন মজবুত প্রমাণ দেওয়া হলো যে খণ্ডন করার জায়গা নেই। আরবিতে খণ্ডন করার জায়গা নেই, ওরা তো অনুবাদ নিয়ে উল্টোপাল্টা করে, আর অনুবাদগুলো যেহেতু অতটা উন্নত মানের নেই, একটা সুযোগও পাই। তো যাই হোক, এই ব্যাপারটা এই কারণ মানে একটু বিস্তারিত আলোচনা করার প্রয়োজন ছিল বলে আমি মনে করছি, আমি করলাম, চেষ্টা করলাম। ব্যাপারটা পুরোটাই বুঝতে পারলেন আপনারা। এবার আমরা পড়ে নিই। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলান। তার সহচর তাকে বলল, সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায়। আরেকবার পড়ব।
আরেকবার আরবিটাও পড়ি। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলান। তার সহচর তাকে বলল, সে তার কথোপকথন তার সাথে চালিয়ে যাওয়ার অবস্থায়, তুমি কি অবিশ্বাস করেছ সেই সত্তার প্রতি যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অন্যথায় জাইগোট ভ্রূণকোষ বা শুক্রাণু, ডিম্বাণু, মানব স্ত্রী ডিম্বাণু, নিষিক্ত ডিম্বাণু, ফোঁটা মিশ্র তরল বীর্য থেকে, অতঃপর তিনি তোমাকে সুগঠিত করেছেন, একটি বৈজ্ঞানিক পদ্ধতিগত প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করেছেন, পরিকল্পিত করে সমানুপাতিকভাবে আদল দিয়ে আকার নির্ধারণ করেছেন, যা দেখে মনে হয় কলার একটি নিখুঁত বাস্তবায়ন একজন পুরুষ মানুষ হিসেবে।